আসসালামু আলাইকুম। বাংলাদেশে ঘরে ঘরে এরকম ওসমান হাদি খুবই প্রয়োজন ভারতীয় আধিপত্য রুখতে। দোয়া করি আল্লাহ ওনাকে বেহেশতের সর্বোচ্চ মর্যাদা দান করুক। মৃত্যুর কিছুদিন পূর্বে যে সাক্ষাৎকারটা দিয়েছিল আবেগময়, চলুন তার কিছু অংশ শুনে আসি।
সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই। সুতরাং আগামী পঞ্চাশ বছর বাঁচলাম, কোনো ইম্প্যাক্ট তৈরি হলো না আমারে দিয়ে, দেশের জন্য, রাষ্ট্রের জন্য, উম্মার জন্য, জাতির জন্য। কিন্তু আমি ধরেন পাঁচ বছর বাঁচলাম, সেটার মধ্য দিয়ে যদি আগামী পঞ্চাশ বছরের ইম্প্যাক্ট তৈরি হয়, তাহলে অনেকদিন বেঁচে থাকায় কি সাফল্যের বলেন?